जंगल में आज मंगल करूंगी, भूखे शेरों से खेलूंगी मैं, मक्खन जैसी हथेली पे जलते अंगार ले लूंगी मैं, हाय गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं, शामें तेरी अकेली है आजा संग तेरी बांटूंगी मैं। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর ইন্ট্রোডাকশনে গানটা কার জন্য? অবশ্যই মন্দিরার জন্য। মন্দিরার ভিডিও টাইটেলটাতেই, থাম্বনেলে এই লাইনটার একটু অংশ গানের লাইন লেখা ছিল, জঙ্গল মে আজ মঙ্গল করুঙ্গি। তো ভিডিও দেখলাম, আজকের এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে সবার আগে সেটা বলি। দুজনেরই ভিডিও দেখলাম, সোমনাথেরও ভিডিও দেখলাম আর মন্দিরারও ভিডিও দেখলাম। তো যাই হোক, দুজনের তো কন্টেন্ট মোটামুটি এক। ওর ব্লগে মানে মন্দিরার ব্লগে সোমনাথের গলা ও যখন শুট করছে না শোনা গেলেও, সোমনাথের যখন সোমনাথ যখন শুট করে তখন কিন্তু শোনা যায় মন্দিরা পাশ থেকে কথা বলছে, ও নিজের মতো নিজের ব্লগ করছে। তো যাই হোক, সোমনাথের যেটা ভিডিওটা দেখলাম সেখানে একটা কথাই বলবো, সেটা যখন জয়কে ও স্কুলে নিয়ে গেছিল, সেখানে জয়ের সাথে অপেক্ষা করছিল কিছু গরিব মানুষ তারা হয়তো ছিলেন। তো সেখানে দেখলাম জয়ীর ওটা ভাল লাগছে না, গরিব মানুষদের দেখে যারা রাস্তায় আছে তাদের দেখে ওর ভাল লাগছে না। বাবাকে বললো কিছু টাকা পয়সা তো দিতে পারো। ওই জিনিসটা আমার মানে আজকে কি বলবো, একদম জাস্ট এই এইখানটা এসে লেগেছে। আমি এমনিতেই বলেছি মন্দিরার মেয়ের কথা, মানে সোমনাথ মন্দিরার মেয়ের কথা, ভীষণ এক্সপ্রেসিভ, ও চোখ দিয়ে কথা বলে, ইন্টেলিজেন্ট তো বটেই, আর ও চোখ দিয়ে কথা বলে ভীষণ, মানে ওর যা মনের মধ্যে থাকে ও চোখ দিয়ে সেটা বুঝিয়ে দেয়। তো ওর তখন যে ভালো লাগছিল না সেটা চোখে মুখেই বোঝা যাচ্ছিল। ওই ওই মানুষগুলোকে দেখে ও ওর হয়তো কষ্ট হচ্ছিল, সেটা বুঝলাম, বাচ্চা তো বলেই ফেললো। তো সেখানে বললো যে ওদের তো একটু টাকা পয়সা দিতে পারো। তো সেখানে সোমনাথ বললো যে আমি আমার তো অত ইনকাম নেই, সেরকম ভাবে মেয়েকে প্রতিশ্রুতি দিল না। তো এই জিনিসটা নিয়েই আমি সোমনাথকে বলতে চাই যে সোমনাথ, তুমি টাকা তোমার কত রোজগার সেটা বড় কথা নয়, সেটা একেবারেই বড় বড় কথা নয়। তোমার যা রোজগার সেটা তোমারই রোজগার, তার মধ্যে দিকেও তুমি যেটুকু পারবে, হয়তো রোজ তোমার পক্ষে করা সম্ভব না, কিন্তু কোনোদিনও ওই যারা বসে আছে যাদের দেখে জয়ী খারাপ লাগছে তাদের মধ্যে যে কোনো একজনকে হাতে কিছু একটু দিলে, একটা বিস্কিটের প্যাকেট, একটা চিপসের প্যাকেট, একটা জলের বোতল দিলে, ওটুকু তুমি পারবে। আমি জানি তোমার যা ইনকাম আছে ওটুকু তুমি পারবে। বা একজন একদিন কাউকে নিয়ে গিয়ে একটা কোনো, তোমাদের ওখানে প্রচুর ওই হোটেল আছে না, ভাতের হোটেল, বসিয়ে যে ওনাকে একটা সবজি ভাত দিন, কত আর নেবে, হুম, এটা কিন্তু করতে পারো। আর অবশ্যই মেয়ের সাথে সেটা শেয়ার করবে, মেয়ে তোমাকে দেখেই শিখবে। ওর মনের মধ্যে এমনিতেই ইচ্ছা দেখলাম, সেখানে যখন যদি দেখে না যে আমার বাবাও এই জিনিসটা করেছে, ও দেখবে পরবর্তীকালে ও এটা করবে। তো এই জিনিসটা ভাল লাগলো আমার ওর ভিডিওর মধ্যে। তো এবার চলে আসি মন্দিরার ভিডিও। দুজনে তো একসাথেই ব্লগ করেছে, তো সেখানে মন্দিরার ভিডিও যেটা দেখলাম, সকালবেলা খিচুড়ি করেছে, হেলদি খিচুড়ি, সব রকমের সবজি দিয়ে সুন্দর করে খিচুড়ি বানিয়ে খাইয়েছে। ওটা খুব ভালো লাগলো। সব মিলিয়ে মিশিয়ে খাবে, সবই মিলিয়ে মিশিয়ে খাবে, একদিন ভাজা খেলে তো একদিন সিদ্ধ খেলে, এটাই হচ্ছে, এটাই হওয়া উচিত। আমাদের শরীরকে সবকিছুই শোয়াতে হবে। তুমি বলেছো না শরীরের নাম মহাশয়, যা শোয়াবে তাই শোয়, একদম ঠিক কথা। তো এটা নিয়ে একটা কথা বলি ছোট্ট করে, যে বডি ক্লক বলে একটা জিনিস আছে। অনেকেই আছে যে বেলা তিনটের সময় খায়, হুম, বেলা তিনটের সময় খায় বা চারটের সময় খেয়েও কিন্তু তাদের সেই জিনিসটা তাদের সেরকম অসুবিধা হয় না। এমনিতে আমরা জানি কি বারোটা থেকে একটার মধ্যে লাঞ্চ সেরে নেওয়া উচিত, হুম, এটা উচিত। কিন্তু তার সত্ত্বেও দেখা যায় অনেকের কাজের মাধ্যমে দেরি হয়ে গিয়ে তিনটে হয়ে যায়, আমারও তো হয়ে যায় দেরি, আমার অনেক দেরি হয়ে যায় আমাদের, আবার রাত্রেও খেতে দেরি হয়ে যায়। তো এটা আমাদের বডি সয়ে নিয়েছে, এটা আমাদের বডি ক্লক, আমাদের বডি জানে যে আমরা ঠিক কোন সময়টা খাবারটা পাবো, তো সেই জন্যই অসুবিধা হয় না। তো শুধু একটাই বলবো যে তার চেয়ে বাইরে যেও না। তো যাই হোক, যখন জয়কে খাওয়াচ্ছিল স্কুলে যাওয়ার আগে, তখন তখন মন্দিরা বললো এই যে এই তো মেয়েকে খাওয়ানো মানে এখন চল্লিশ মিনিট টাইম লাগবে। তো ওইটা শুনেই না আমি ঠিক ফিরে গেলাম আমার ছোটবেলায়। এরকম আমিও অনেক দেরি করে খেতাম। আমার মা আমাকে ভাতের থালা দিয়ে ভাত ফাত মেখে দিয়ে গিয়ে সমস্ত কাজ সেরে টেরে আসতো, এসেও দেখতো আমি সেই ভাতের থালা নিয়েই বসে রয়েছি। এটাই হচ্ছে ব্যাপার, এরকম হয় ছোট বাচ্চারা দেরি করে খেতে, তো আমিও এরকম ছিলাম। আর এখন কত তাড়াতাড়ি খেয়ে ফেলি। তো সেই জন্য বলছি কোনো চাপ নেই, ওকে কোনো চাপ দেবে না, ওকে ওর মতো বড় হতে দাও, ও ঠিক বড় হবে। তো এবার চলে আসলাম যে আরেকটা দেখলাম নাকে ফোড়া হয়েছে। নাকে ফোড়া কিন্তু কাদের হয় জানো? শুনেছি নাকি মিথ্যে কথা বললে নাকে ফোড়া হয়, জানি না মিথ্যে না সত্যি। তো যাই হোক, তোমার একটা বিশাল বড় দেখলাম, ও মাই গড, বিশাল ক্ষতি হয়ে গেছে তোমার একটা, ও গড, দেখলাম যে শুনলাম তোমার একটা সাবান, ডাভ সাবান নতুন, পুচুত করে পিচিত করে খেচাত করে ফেচাত করে পড়ে গেছে তোমার কোমরের মধ্যে। ইস, আহারে আহারে, ও তোমার সাথে তো ভালো সম্পর্ক নেই না, না হলে ওই যে ওই যে আছে না নগর ঠাকুরের যেটা, ওইটাকে ডাকলে ওখান থেকে তুলে নিয়ে গিয়ে আরামসে সুন্দর করে মেখে নিত। ও ও এইসবে অভ্যস্ত আছে, ঠিক আছে, কিন্তু তোমার সাথে তো ভালো সম্পর্ক নেই, তাই তোমার এটা নষ্টই হলো, আর কিছু করার নেই। যাই হোক, চলে আসলাম মন্দিরের ভিডিওটার মধ্যে। তারপর ওরা মেয়ে তো চলে আসলো, তারপর গেল নাচের ক্লাসে যাবে। তো নাচের ক্লাসে মেয়েকে দিয়ে একেবারে ও যতক্ষণ নাচ করবে ততক্ষণ এরা দুজনে ঘোরাঘুরি করে টাইম পাস করে তারপর ওরা মেয়েকে একেবারে নিয়ে বাড়ি যাবে। এটাই হওয়ার কথা, এটাই স্বাভাবিক। তো ঘুরতে যেখানে গেল, তো রাস্তাটা দেখলাম, সেখানে যেতে যেতে একটা জায়গা পড়লো, সেই জায়গাটার নাম নতুন পাড়া। তো আমাদের মন্দিরা ম্যাডাম, আমাদের মন্দিরা ম্যাডাম একেবারে ছোট্ট কচি বাচ্চাটি হয়ে বলছে, এটা নতুন পাড়া কেন? তো এটা কি নতুন তাই জন্য বলছে, না না নতুন পাড়া নতুন না, এটা অনেক দিনের পুরনো। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি সোমনাথ ঠিক মতো উত্তর দিতে পারে না। তারপর আরো এগিয়ে বললো এটা কুলির পাড়া। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, নতুন পাড়া বলেই কি ওটা নতুন হতে হবে কেন? তাহলে টালিগঞ্জে কি টালি থাকে নাকি বালিগঞ্জে বালি পাও? কালীঘাটে কালী কিন্তু আছে। হ্যাঁ, তো এই যে নামগুলো তৈরি হয়, হাতি, হাতি বাগানে কি হাতি দেখেছো? না তো। তো নামগুলো ওই কোনো না কোনো সময় হয়, যখন নতুন ছিল তখনই নতুন পাড়া নাম হয়েছিল। হ্যাঁ, এটা কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট যে হাতি বাগানে শুনেছি নাকি একসময় বিশাল বড় হাতি শাল ছিল, সেই থেকেই নাকি ওটা নাম হাতি বাগান হয়েছে। বাট বাদ বাকি টালিগঞ্জে টালি নিশ্চয়ই টালির বাড়ি থাকবে, কালীঘাটে কিন্তু কালী আছে, বাট বালিগঞ্জে বালি নেই। তো এই এই যে নামগুলো এরকম ভাবেই চলে। তো আমি যদি সোমনাথের জায়গায় থাকতাম তখন তোমাকে কিন্তু এইভাবেই উত্তরটা দিলাম দিতাম। যে জায়গাটা দেখালো ভীষণ সুন্দর, নদীটা যখন দেখাচ্ছিল, যখন তোমরা কথা বললে আস্তে আস্তে তখন বুঝতে পারলাম ওটা চূর্ণী নদী। কারণ মাজদিয়ার কথা বললে, মাজদিয়ায় তো আমি জানি দীপ দীপিকার শ্বশুর বাড়ি, মানে অর্পণদের বাড়ি ওখানে, তো আমি শুনেছি ওখান থেকে ওদের ওখানেও নদী, এই নদীটাই মনে হয় আবার সন্দীপদের বাড়ির কাছেই যায়। আমি শুধু ভাবি এই রানাঘাট মানে নদিয়ায় কতজন বড় বড় ব্লগার থাকে না। তো যাই হোক, এবার একটা কথা, একটা জিনিস দেখলাম, তাতে বুঝলাম যে সোমনাথ, আমি তো জানি সোমনাথ আমার ভিডিও দেখে, তো সেখানে দেখলাম সোমনাথ ওই ওই জিনিসটা আমাকে দেখালো যে যেটার উল্লেখ আমি দু তিন দিন আগেই একটা ভিডিওর মধ্যে করেছিলাম, যেখানে বলেছিলাম যে মেন্টালিটি মানুষের, মানে এই যে যারা রেপ করার মেন্টালিটি তাদের পোশাকের জন্য নয়, মেন্টালিটির জন্য, তাদের মানসিকতার জন্যই তারা সেই জঘন্য কাজটা করে। আমি তার জন্য উল্লেখ করেছিলাম যে একজন নান, একজন যিনি নান, মিশনারি নান, তার উপর একজন বয়স্ক, তার উপর এই রেপ করা হয়েছিল। তো সেটাও দেখিয়ে দিল কোন জায়গায় কোন কোন যে যে জায়গাটায় হয়েছিল সেটা দেখিয়ে দিল। এই মিশনারিজ একটা বড় দেখলাম কনভেন্ট স্কুল তার পাশেই ছিল, সেখানে হয়েছিল। ঘটনাটা খুবই দুঃখজনক, আমি মনে আছে, খুব ভালো করে মনে আছে, তবে ওটা ঘটনাটা যে রানাঘাটে সেটা আমার মনে ছিল না, কিন্তু বাদ বাকি সব মনে ছিল। অনেক প্রতিবাদ হয়েছিল, অনেক আলোচনা হয়েছিল। তোমাদের ওখানে ক্যান্ডেল মিছিল যেরকম গেছিলো আমাদের এখানেও কিন্তু হয়েছিল, কিন্তু ওই তাতে কি হলো, সব কি থেমে গেল? যারা নোংরামি করে তারা ঠিক নোংরামিই করবে। তো এবার দেখলাম তোমরা যে একটা সুন্দর দেখে বাগানে গেছো, বড় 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 গাছ, আম বাগান ওটা। তুমি আবার সোমনাথকে বলছিলে যে এখানে কি টুনি লাইট দিলে কেমন হবে, তখন ও বলছিল আমার বাবার অত পয়সা নেই। তো যাই হোক, একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে গিয়ে সর্ষে ক্ষেত। সেই সর্ষে ক্ষেত দূর থেকে দাঁড়িয়ে কেন শুধুমাত্র তুঝে দেখা তো এই জানা সালাম করলে, এই কথাটাও আমি কদিন আগে আমার ভিডিওর মধ্যেই বলেছিলাম। তো তোমরা দুজন সত্যি ওরকম করে আসতে পারতে, সোমনাথ এরকম করে দাঁড়াতো আর তুমি দৌড়ে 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 এসে জড়িয়ে ধরে রিলটা বানাতে। কি করো তোমরা? যাই হোক, কিন্তু ওখানে দেখলাম ডাইনির উপস্থিতি। বললো, তুমি বললে, আমি দেখে নিলাম যে হ্যাঁ সত্যি তো আছে, তো আছে। তুমি বললে না যে এখানে ভূত নেই তো, হ্যাঁ ভূত না ডাইনি আছে, তোমার সঙ্গে সঙ্গে সারাক্ষণ চলে, সারাক্ষণ চলে। তো যাই হোক, তারপর ভিডিওর মধ্যে তো দেখলাম মন্দিরা সন্ধ্যাবেলায় শুয়ে পড়লো। এই জিনিসটা আমার ঠিক ভালো লাগলো না, ঘর অন্ধকার করে সন্ধ্যাবেলায় শোয়াটা এটা উচিত না, যদিও এটার মধ্যে সাইন্টিফিক কোনো রিজন আমি খুঁজে পাই না, কিন্তু বলে। তো যাই হোক, আমার মনে হয় সাইন্টিফিক রিজন এটাই যে এখন সন্ধ্যেবেলা যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর রাত্রে ঘুমটা আসবে না। তো সবাই সবাই আমরা জানি যে রাত্রিবেলা ভালো করে ঘুম, বা রাত্রের ঘুমটা দিনে যতবারই তুমি ঘুমাও না কেন পূরণ হয় না। তো সেই জন্যই হয়তো ওই ভয় দেখিয়ে সন্ধেবেলা সন্ধে অলক্ষী হ্যানা ত্যানা এইসব কথাগুলো বলে আমাদের ভয় দেখানো হতো যাতে নাকি আমরা না সন্ধ্যেবেলাটা ঘুমিয়ে পড়ি। কারণ আগেকার সব সব মহিলারাই সারাদিন খাটাখাটির পর সন্ধ্যেবেলাটা একটু বসলেই তাদের ঝিম এসে যেত। তো তাদের সেইভাবেই ভয় দেখিয়ে আর কি রাখা হয়েছিল যাতে সন্ধ্যেবেলায় না ঘুমায়, তাহলে রাতের ঘুমটা চম্পট হয়ে যাবে। তো যাই হোক, দেখলাম। তারপর খাওয়া দাওয়া সম্পর্কে যা বললে বললে, বাট এবার চলে আসি তোমার দালালের কথা। তোমার দালাল তো তোমাদের তোমাদেরকে অনেক কথাই বলছে। তো যাই না, তোমার দালাল তোমাদেরকে এমনভাবে বলছে, কোথাও না কোথাও আমার গিয়ে আবার মাঝে মাঝে মনে হয় এগুলো সব তোমাদের মানে মিলিভাগাত না তো, কারণ ওর যা রূপ, মানে ও যেভাবে কথা বলে, দেখলাম দেখছি তোমাকে এত সোনামনা করে বলছে, তাতে ডাউট হতা হ্যায়। তো যাই হোক, ডাউট থাকে থাকুক পাশে। তোমাদের মেয়েকে ডে স্কুলে দেওয়ার কথা, তো ডে স্কুলের প্রত্যেকটা, আমি এটা বলে দিই দর্শকদের জন্য, ডে স্কুলে যখন অপশান আছে, যখন অপশান আছে ডে স্কুলে, তাহলে মর্নিং স্কুলে দেবে কেন? কোথাও কি কোনো জায়গায় লেখা আছে যে মর্নিং স্কুলে পড়াশোনা করলেই সে খুব ভালো পড়াশোনা হবে? এরকম তো কোনো ব্যাপার নেই। আমিও আমার মেয়েকে ডে স্কুলে পড়িয়েছি, তাতে কোনো চাপ নেই তো। আর তারপর হচ্ছে গিয়ে মলাট, বলছে মলাট মলাট তোমরা বাইরে থেকে দেওয়াচ্ছ, সেই জন্য বলছে বিশাল, তোমরা তাহলে মেয়ে কি করে মানুষ করবে? তো যাই হোক, ওর বাবা কিন্তু দেখো মলাট নিজে দিয়েছে, হুম, নিজে দিয়ে ওকে যদি এই মানুষ করে, তাহলে আমি বলবো যে প্লিজ তোমরা মলাট বাইরে থেকেই দাও, নিজে হাতে মলাট দিও না, মলাট একেবারেই দেওয়ার দরকার নেই। যদি মেয়ে মানুষ করা, ছেলে মেয়ে মানুষ করার ফল এইটা হয়, তাহলে তো আমি বলবো প্লিজ বাইরে থেকেই মলাটটা দেওয়াও। যাই হোক, এটা তো এমনি বললাম, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি মলাট যদি তুমি একবার দাও, দিয়ে তোমার মেয়েকে দেখিয়ে দাও, তারপর থেকে দেখবো নিজেই দিয়ে নিতে পারবে। এটা এমন কোনো রকেট সায়েন্স নয়। তবে মলাট দিতে পারছে না বলে কোনো বাবা মা সে যে তার ছেলে মেয়েকে ঠিকমতো মানুষ করতে পারছে না, এটা আমি বিশ্বাস করি না। কারণ এরকম প্রচুর বাবা আছে, তারা কর্মসূত্রে এত দূরে থাকে, তার পক্ষে সম্ভব হয়নি কোনোদিনও হাতে ধরে তার বাচ্চার মলাটটা শিখিয়ে দেওয়ার। তার বাচ্চাও কিন্তু অনেক উঁচুতে গেছে, অনেক বড় বড় অ্যাচিভমেন্ট করেছে। তাই এই কথাটা সম্পূর্ণ ভুল। আর এ এ এর কাছ থেকে তো শিখোই না, এর কাছে শিখোই না, মন্দিরা তো শিখোই না। যার যে যার মা কিনা এগারো বছর বয়সে তার উপর সংসারের সমস্ত দায়ভার চাপিয়ে দিয়ে নিজে হলডুকডুক করতে বেরিয়েছে, তার সেই মেয়ের কাছ থেকে তুমি মেয়ে মানুষ করা অন্তত শিখো না, তাহলে ওই রকম একটা অমানুষ তৈরি করবে, তাহলে ওই রকম একটা অমানুষ তৈরি করবে। কোনো কোনো স্ট্রিক্ট মেয়েকে শুধু চোখে চোখে রাখবে, মেয়েকে টাইম টু টাইম পড়াশোনা করতে দেবে, ঠাম্মি দাদু তাদের সাথে গল্প করবে, ভাই বোনদের সাথে মিশবে, যথেষ্ট মেয়ে। আর হ্যাঁ, চোখে চোখে রাখবে, কোথাও বাইরে যেন না যায়, কারণ দিনকাল ভালো না, দিনকাল ভালো না। তো এর কাছ থেকে তুমি প্লিজ মেয়ে মানুষ করা শিখো না। তোমরা যেরকম ভাবে পারছো করছো সেরকম ভাবেই করো। মর্নিং স্কুলে না পড়লে কোনো কোনো ব্যাপার নয়, তবে হ্যাঁ মেয়েকে স্কুলের কামাইটা মাথায় রেখো, যেন বেশি স্কুল কামাই করিও না। স্কুলটা যে মন দিয়ে প্রত্যেক সময় করে সে ঠিক কোনো না কোনোভাবে বেরিয়ে যায়। তো যাই হোক, চলে আসছি এবার ভিডিওর সেই অংশে, যেটা হচ্ছে গিয়ে খুব মস্তি ভরা। কারণ কিছু মস্তি ভরা কথা, এই যে ওয়াইটির এই নাম্বার ওয়ান দালাল দোগলা, যে ছিমালি করতে এক এবং একমাত্র একেবারে এক্সপার্ট। হুম আচ্ছা, গান গাইছিল, কিছু গান ডেডিকেট করছিল, কিছু গান নিজে বলছিল, গাইছিল, বলছিল ও নাকি ছোটবেলায় শুনেছে। হুম, ছোটবেলাকার গান, কত ছোটবেলা রে, হ্যাঁ কত ছোটবেলার গান তোর এগুলো। ধরা পড়ে যায় বারবার, বারবার ধরা পড়ে যায়। হুম, সেই জন্যই কথাগুলো বলছে। যখন যে মানুষ ছোটবেলায় ছোটবেলায় ওই গান ওর একেবারে মনে গিয়ে লাগতে পারে, মানে তার মানে এটা বলতে হবে যে ও কিন্তু অনেক ছোটবেলা থেকেই অনেক কিছু শিখে নিয়েছিল। হুম, অনেক কিছু শিখে নিয়েছিল। বিশেষ করে এই যে সেখান থেকেই তো আস্তে আস্তে চটিপানোর ব্যাপারটা ওর মধ্যে ডেভেলপ হয়েছে, তাই না? ওকে ও তো আমি বলেইছি যে আগেই বলেছি, মা ছেড়ে চলে যেত, সারাক্ষণ বাড়িতে একা থাকতো। কাকে যেন মামা না কি একজন ছিল না ওর লাইফে, সেই মামাই মনে হয় একদম সুন্দর করে কারবাইটে পাকিয়ে দিয়েছে। একটা জিনিস জানবেন, এটা হয় কোনো মানুষ যখন মানে একদম তার বয়সের অনুযায়ী ডেভেলপ হয় না, সেই ডেভেলপমেন্টটা আর যে এই যে এঁচোড়ে পাখা, আমরা কথাটা কি কেন বলি এঁচোড়ে পাখা, মানে একটা এঁচোড়, এঁচোড়ের সাইজ এইটুকু, কাঁঠালটার সাইজ এখন এইটুকু, তার সেই ওইটুকু সময় যদি সে টুসটুস করে পুরো রসে ভর্তি হয়ে যায় তাহলে সেটা কি হবে, এঁচোড়ে পাকা হবে। সেটা কিন্তু মোটেই ভালো না, কারণ ভেতরের কোয়াগুলো, দানাগুলো পরিণত হবে না, অথচ রসে টইটুম্বুর, বুঝলেন? সে সেই থেকে সেই যে রস ঝরিয়েছে, এখন জায়গা মতো আর রস কাজেই লাগছে না, সেই জন্য হচ্ছেই না কিছু আর। হুম, যখন যে বয়সে হওয়ার দরকার, যেটা মানে ধরুন বিয়ে করার পর যেটা হওয়ার দরকার সেটা এখন আর হচ্ছে না, মানে হচ্ছে সব কিছুই, সবই ফাঁকায় ফাঁকায়, কাজে কর্মে কিছু হচ্ছে না, তার রেজাল্ট কিছু আসছে না। তার কারণ এটাই, এটাই যে এঁচোড়ের অবস্থাতেই বেশ ভালো করে পাকা হয়ে গেছিলো। যেমন আমরা জানি যে কার্বাইটে পাকায়, হুম, ফলের ব্যবসায়ীরা কি করে, নিজেদের স্বার্থে ফলকে কার্বাইটে পাকিয়ে দেয়, কিন্তু তারও কিন্তু একটা শর্ত আছে। সেই পাকা পাকায় কখন, যখন সেই ফলটা একটা পরিণত পুরো সাইজে আসে, তারপর তার ওপর কার্বাইটের প্রলেপ দিয়ে তাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি পাকিয়ে দেয়। সেটা কিন্তু ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু এর কোনো কিছুই পরিণত হয়নি। সেই জন্যই তো, সেই জন্যই মানে যে ওই যে সুপারিগুলো, সুপারিগুলোকে বাতাবি করবে, তার আগেই সুপারির মধ্যেই যদি আপনি প্রলেপ লাগিয়ে দেন কার্বাইটে, তাহলে আর সেটা বাতাবি হবে কি করে? ওই অবস্থাতেই মানে ঝুনো হয়ে যাবে, যেটা কিনা এখন পুরো ঝুরঝুরে হওয়ার মতো অবস্থা, হুম, ঝুরঝুরে হওয়ার হওয়ার মতো অবস্থা। তো খুব ভালো করে বোঝালো ছোট ডিম আর বড় ডিমের উপকারিতা। হ্যাঁ, ও খুব ভালো করে জানে। হুম, ছোট হলেই যে সেই জিনিসটা খারাপ সেটা কিন্তু নয়, ও বুঝেছে, ও তো বুঝেছে। কারণ কি বললো যে যখন ফ্ল্যাটে গেছিল, ফ্ল্যাটে গেছিল ও মন্দিরাকে দেখেছে এটা সেটা অনেক কিছু হাত দেওয়ার পর সেই হাত দিয়েই খেতে দিয়েছিল। হ্যাঁ, ওই যে ওকে মনে আছে, ও বলেছে ওকে নাকি পাশের ঘরে পাঠানো হয়েছিল। আমি বলছি ও নিজেই পাশের ঘরে গেছে, কারণ ও তো উকি মেরে মেরে দেখবে, আর সেগুলো দেখি ভাই ভাই দিদি বল, দিদি বল না, দিদি বল। তো ও ওইগুলো নিশ্চয়ই ও দেখেছে যে এমন কিছু ছোট জিনিস ধরেছে, সেই ছোট জিনিসটা ধরার পর হাতটা ধোয়া উচিত, হাতটা ধোয়া উচিত। ও ছোটবেলা থেকে হাত ধোয়, ও ছোটবেলা থেকে যা এটা ওটা ধরে ধরে ধরার পর হাত ধোয়। তো ও ভালো করেই জানে যে যে ছোট জিনিসটা ধরেছিল, ছোট হলে হবে কি উপকারিতাটা অনেক, সেই ছোট জিনিস ছোটা প্যাকেট বাড়া ধামাকা করতে পারে, সেটাও কিন্তু ও শুনেছে। সেই সেই এক্সপিরিয়েন্সগুলোই এখন করে করে বলছে। তখন কিন্তু সবাইকে কি বলেছিল যে না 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 না, ওরকম কোনো ব্যাপার নেই, ও সিঙ্গেল মাদার হতে চায়, মন্দিরা সিঙ্গেল মাদার হতে চায়, তাই আমি আমার কাঁধটা দিয়েছি যে নে এখানে শো, শুয়ে কাঁদ আর সিঙ্গেল মাদার তুই হ। হুম, তখন কিন্তু বলেনি যে ছোট ছোট আন্টু বান্টু ডিম্ব, হুম সমস্ত কিছু তখন কিন্তু বলেনি যে সাইজ কিরকম, দেশি বিদেশি, অস্ট্রিচের, হুম তো অস্ট্রিচের ডিম না কিসের ডিম, তখন কিন্তু বলেনি, তখন একবারও বলেনি, কাউকে বুঝতেই দেয়নি। একটা সিঙ্গেল মাদার যে কিনা নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত, হুম প্রচুর, তার উপর মানসিক শারীরিক সব দিক দিয়ে বিধ্বস্ত, তার পাশে একজন একটা মানুষ হয়েও গেছে, মানুষ হয়ে ওর পাশে দাঁড়িয়েছে। তো বুঝতে পারছেন আজকের ডেটে দাঁড়িয়ে বুঝতে পারছেন সেই কথাগুলো? হুম ও হচ্ছে এরকম, এই যে ভাগনাকে দিনের পর দিন দিনের পর দিন ছোটবেলায় পড়া পারতো না, ধরে ওই ডিম দুটো ধরে এরকম ভাবে রেখে দিত যে যতক্ষণ না পড়া পারবি ততক্ষণ আমি ছাড়বো না। ডিম চটকে পাখির মাথা ভেঙে বাসায় আগুন লাগিয়ে দেবো যদি না তুমি পড়া ঠিক মতো দিতে পেরেছো। তো ওই টেনে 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 যেরকম দুধ দুই না বাটের মতো, বাট যেরকম গরুর আমরা দুধ দুই দেখেছি এরকম, ওরকম টেনে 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 ভাগনা সব বড় করেছে, মানে ওই ইয়ে আর কি বুদ্ধিমত্তাগুলো টেনে টেনে শান দিয়ে দিয়ে বড় করেছে, হুম করে যাতে সেটা পরবর্তীকালে ওর কাজে লাগে, ওর কাজে লাগে। তো কাজে লাগিয়েছে, খুব ভালো করে কাজে লাগিয়েছে। সেই জন্যই তো ছোট হলেও তার কত উপকার, ছোট হলেও সে মানে কি কি কামাল দেখাতে পারে সেটাও জানে। ওইরকম টিপে রেখে আর টেনে টেনে সমস্ত বড় করে করে ও নিজের কাজে লাগিয়েছে, বুঝলেন? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.